কি হ্যাঁ দেখেন ব্রিজের এইখানে পানি মারতেছে, পানি যায় নিচে পড়তেছে। কতটা স্টুপিড হলে এই গাড়ি এই কাজ করে ব্রিজের উপর তাইকা সব নিচের মানুষ, আমি কনফার্ম মানুষ পানিতে দিচ্ছি। স্টুপিডের একটা লিমিট থাকে, এ হালায় লিমিট ক্রস করছে। মাথায় কি সমস্যা?
কেন?
আপনি যে এক সাইড দিয়ে আসছেন, পানি ছিটাইতে ছিটাইতে গেছেন, দেখছেন?
সাইডে আসলে ওই যে মাঝখানটা আসবো
আপনি বুঝেন যে আপনার এই ব্রিজের পানি নিচে যা মানুষের উপর পড়ে?
তো অনেক কোনখানটা আসবো আমি মাঝখানটা আসবো।
অবশ্যই আপনার জায়গা আছে, আপনি যদি যাবেন।
মাঝখানটা আসবো কেন?
আপনি একটা স্টুপিডের মতো কাজ করছেন। কোন দিক দিয়ে আসবে সে? মাঝখানে যা, মাঝখানে যাবে। এত জায়গা ছিল তাও সে আমার বলে মাঝখান দিয়ে যাবে নাকি কোন দিক দিয়ে যাবে? রাস্তা খারাপ হয়। এইসব মানুষ আসলে গাড়ি যে ওগাতে কে দিছে আল্লাহ মাহবুদ জানে।